রাধে রাধে বন্ধুরা, নমস্কার সকলকে। Gopal Sonar Rannaghar চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, আর আমরাও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি আপনাদের সাথে অসম্ভব সুস্বাদু একটা নিরামিষ রেসিপি নিয়ে। তবে বন্ধুরা, আজকের এই রেসিপিটাকে শুধুমাত্র অসম্ভব সুস্বাদু বললে অনেক কম বলা হয়ে যাবে, কারণ আজকের রেসিপিটা কিন্তু খুবই ইউনিক একটা রেসিপি। দুপুরে নিরামিষ বাঙালি পাতের একটি আদর্শ রেসিপি বলতে পারেন। প্রতিদিন যদি খাবার খেতে খেতে একঘেয়েমি লাগে বা আমিষ পদ খেয়ে খেয়ে বোর ফিল হয়ে যদি ভাবে নিরামিষ দিনে কি রান্না করবেন খুঁজে পাচ্ছেন না, তবে এই রেসিপিটা ট্রাই করুন। মাত্র হাতে পাঁচ থেকে সাত মিনিট সময় থাকলেই তৈরি করে নিতে পারবেন এবং বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু খেয়ে প্রশংসা করতে বাধ্য হবে। তো বন্ধুরা, আজকে আমি তৈরি করেছি গ্রাম বাংলার অভিনবত্ব স্টাইলে অমৃত অপূর্ব স্বাদের নিরামিষ ডাল ভাপা। তো বিশ্বাস করুন, ডাল ভাপা তো অনেক রকমই খেয়েছেন, তবে এই রকম ডাল ভাপা কখনো খাননি। এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি, নিরামিষ দিনে বাড়িতে একবার এইভাবে ডাল ভাপা তৈরি করে দেখুন, সারা জীবন এর স্বাদ মনে থাকবে এবং বাড়ির প্রত্যেকটা ব্যক্তি কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে। একবার এই ডাল ভাপা খেলে কিন্তু কোনো দিনের স্বাদ ভুলতে পারবেন না। নিরামিষ দিনের একটা বেস্ট রেসিপি। তো হাতে মাত্র পাঁচ থেকে সাত মিনিট সময় তৈরি করা যায়। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু এই ভাপা একবার তৈরি করে খাওয়ালে হাত চেটে পুটে খাবে এবং ডালের গুণাগুণ কিন্তু অপরিসীম। অনেকেই বাচ্চারা ডাল খেতে পছন্দ করে না, তাদেরকেও যদি এইরকমভাবে ডাল ভাপা তৈরি করে দেন তবে কিন্তু ভীষণই পছন্দ করবে। আর এই ডাল ভাপা যদি আপনারা রোজ রোজ তৈরি করেও খান তাও কিন্তু আপনাদের মুখ ফিরবে না, মানে এতটাই সুন্দর হয়। তো আজকের এই ডাল ভাপা তৈরি করার ক্ষেত্রে রয়েছে বেশ কিছু টিপস এবং ট্রিক্স, যেটা ফলো করলে কিন্তু এই ডাল ভাপার স্বাদ হবে বাকি সমস্ত ডাল ভাপার স্বাদের থেকে ইউনিক। তো নিরামিষ দিনে কিভাবে ডাল ভাপা তৈরি করতে হয় আজকের এই রেসিপিটা দেখলে আপনারা জানতে পারবেন এবং আদর্শ একটি ডাল ভাপা রেসিপি, এটুকুন আপনাদেরকে আমি কথা দিচ্ছি। তো ফাইনালি আশা করছি বন্ধুরা আজকের এই রেসিপিটা আপনাদের ভীষণই ভালো লাগবে, তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখে পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে চটপট রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমি ডাল ভাপাটা তৈরি করব মটর ডাল দিয়ে। তবে আপনারা অনেকেই হয়তোবা একটু অবাক হবেন যে মটর ডালের ডাল ভাপা সেটা আবার কেমন হবে। অনেকে হয়তোবা মটর ডাল খেতে পছন্দই করেন না। তো আজকে আমি যেভাবে মটর ডালের নিরামিষ ভাপা তৈরি করছি, আপনারা একবার বাড়িতেই নিরামিষ মটর ডালের ভাপাটা তৈরি করে দেখুন, এরপর থেকে কিন্তু মটর ডালের প্রেমী হয়ে উঠবেন। তো যাই হোক, আজকে আমি দেখুন পরিমাণ মতো ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে কিন্তু তিন থেকে চার ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম এবং ডালটা দেখুন খুব সুন্দরভাবে ভিজে গেছে। তো ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার এই ডালটাকে আমি পেস্ট করে নেব। এছাড়া নিয়ে নিয়েছি স্লাইস করে কেটে রাখা কয়েক টুকরো আদা এবং পরিমাণ মতো কাঁচা লঙ্কা। তবে যে যেমন ঝাল খান সেই পরিমাণ অনুসারে লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। আর নিয়ে নিয়েছি এখানটা একটা পাকা টমেটোকে টুকরো টুকরো করে বানিয়ে নিয়েছি। এবং সেই সাথে বন্ধুরা এখানটায় আর যে উপকরণ লাগবে সেটা হচ্ছে পোস্ত দানা নিয়ে নিয়েছি তিন চামচ পরিমাণ, মগজদানা এক চামচ পরিমাণ, চার পাঁচটা কাজু এবং সেই সাথে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ চীনাবাদাম। তো এগুলো সবই কিন্তু পেস্ট করে নিতে হবে।
এছাড়া এদিকে মশলার উপকরণ হিসেবে নিয়ে নিয়েছি এক চিমটে পরিমাণ সাদা জিরে, একটুখানি গোটা ধনে এবং মৌরি এক চামচ পরিমাণ। তো এগুলো সবই পেস্ট মশলা তৈরি করে নেব। তো বন্ধুরা দেখুন, এদিকে একটা পাত্র নিয়ে নিয়েছি এবং আমি ডালটাকে কিন্তু খুব সুন্দরভাবে মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নিয়েছি। তো অবশ্যই চেষ্টা করবেন ডালটাকে কিন্তু মিহি পেস্ট করে নেওয়ার। তো এইবারে আমি ডালের পেস্টটা এই পাত্রের মধ্যে নিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, সবার প্রথমে আমি ডালের পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন এবং সেই সাথে দিয়ে দিচ্ছি এখানটায় আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চিমটে পরিমাণ কসৌরি মেথি। এই কসৌরি মেথিটা দিলে কিন্তু ভীষণ একটা সুন্দর ফ্লেভার তৈরি হয়। সেই সাথে নিয়ে নিয়েছি হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো এবং হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এইবারে বন্ধুরা আমি যে কাজু, পোস্ত, মগজদানা, তারপরে হচ্ছে গিয়ে চীনা বাদাম, কাঁচা লঙ্কা, আদা, গোটা মশলা সব একসাথে পেস্ট করে নিয়েছি। তো দেখুন সেই পেস্ট মশলাটা কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি একটু ঝালের পরিমাণটা হালকা বেশি রাখছি, কারণ এই ডাল ভাপাটা একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে। তো আপনারা যদি ঝাল একটু কম খান তবে কিন্তু লঙ্কার পরিমাণটা কমিয়ে মশলাটা রেডি করবেন। তো যাই হোক দেখুন সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি। এবারে দেখুন একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে কিন্তু ডালটাকে মেখে নিতে হবে। বলতে পারেন এক প্রকারে হাতে মাখা ডাল এটা। তো যাই হোক এইভাবে চামচের সাহায্যে দেখুন ডালটাকে আমি খুব সুন্দরভাবে মেখে নেব। তো বন্ধুরা দেখুন এদিকে কিন্তু আমি খুব সুন্দরভাবে ডালটাকে মেখে নিয়েছি। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চিমটে পরিমাণ চিনি। চিনিটা দিলে কিন্তু স্বাদের খুব সুন্দর একটা ব্যালেন্স হয়। তো আপনাদের যদি অপছন্দ হয় তবে স্কিপ করে যাবেন। তো যাই হোক দেখুন এবার চিনিটা দেওয়ার পর ডালটাকে কিন্তু খুব সুন্দরভাবে মাখিয়ে আমি রেডি করে নিয়েছি। তো বন্ধুরা দেখুন এদিকে তো আমার ডাল ভাপা তৈরি করার জন্য ডালটা রেডি হয়ে গেছে। তবে এবার আমি ডিরেক্টলি কিন্তু ডালটাকে ভাপে বসাবো না। তো দেখুন এখানটায় আমি বসিয়ে দিয়েছি একটা কড়াই এবং এতে ফোড়ন দিয়ে দিয়েছি গোটা গরম মশলা এবং একটা শুকনো লঙ্কা। সেই সাথে দিয়ে দিচ্ছি একটুখানি তেজপাতা, এতে করে ফ্লেভারটা ভীষণ ভালো আসবে। এবং দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। তো কালো জিরে ফোড়নটা কিন্তু এই ডাল ভাপার ক্ষেত্রে ভীষণই ভালো হয়, যেহেতু নিরামিষ ডাল ভাপা সেই জন্য কিন্তু এই বিশেষ বিশেষ টিপসগুলো ফলো করতে হবে, তবে কিন্তু ভাপার স্বাদটা ভীষণই ভালো আসবে। মানে আপনাদের মনেই হবে না যে কোনো আমিষ পদ খাই। এবার এতে দিয়ে দিচ্ছি বন্ধুরা আমি এক চিমটে পরিমাণ হিং। হিঙের ফোড়নে কিন্তু ডালে যে কোনো ডাল রান্নার ক্ষেত্রে হিঙের ফোড়ন খুব ভালো যায়, তো সেই কারণে এখানটায় এক চিমটে পরিমাণ হিং দিয়ে দিয়েছি। এইবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটুখানি কসুরি মেথি ফোড়ন। আমি আগেও ডালের মধ্যে কাঁচা কসুরি মেথি দিয়েছি, তবে এবার আমি ফোড়নে দিলাম। ফোড়নে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হয়। এবং সেই সাথে দিয়ে দিচ্ছি এখানটায় সানরাইজের শাহি গরম মশলা এক চিমটে পরিমাণ। তো যাই হোক এদিকে ডাল ভাপা তৈরি করার জন্য দেখুন এদিকে একটা সুন্দর ফোড়ন রেডি করে নিয়েছি। এইবার আমি যে ডালটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি সেই মাখানো ডালটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। এতে করে কি হয় বন্ধুরা, ডালের যে কাঁচা গন্ধটা থাকে সেই গন্ধটা কিন্তু চলে যাবে। এবং অনেকে ডালের কাঁচা গন্ধ সহ্য করতে পারে না বা অপছন্দ করে, সেই জন্য অনেক সময় ডাল ভাপা তৈরি করলেও খেতে পারে না। তো আজকে কিন্তু আমি যে টিপসগুলো বা যে ট্রিক্সগুলো ফলো করে ডাল ভাপাটা তৈরি করছি, এইভাবে আপনারা একবার তৈরি করে দেখবেন ভীষণই ভালো হয়। তো যাই হোক দেখুন ডালটা দিয়ে কিন্তু আমি একটুখানি এক মিনিট মতো নাড়াচাড়া করেই বাটি ধোয়া জলটা দিয়ে দেবো।
এবং এখানটায় কিন্তু খুব বেশি একটা ফোটানো যাবে না, কারণ আমি যেহেতু ডালটাকে ভাপে বসাবো সেই জন্য যাতে করে ডালের কাঁচা গন্ধটা নষ্ট হয়ে যায়, মানে কেটে যায়, সেই জন্য ডালটাকে দিয়ে এইভাবে একটুখানি তেলের ফোড়নে নাড়াচাড়া করে নিলাম। তো দেখুন যাই হোক এদিকে কিন্তু ডালটাকে আমি রেডি করে নিয়েছি, এর থেকে আর বেশি কড়াইতে দিয়ে নাড়াচাড়া করা যাবে না। এইবারে দেখুন বন্ধুরা এদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এইবার এই বাটির মধ্যে আমি হালকা একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। তো এইবারে আমি যে ডালটাকে রেডি করে নিয়েছি সেই ডালটা এর মধ্যে সেট করে নেব খুব ভালোভাবে। তো অবশ্যই ডাল ভাপা এইভাবে একবার তৈরি করবেন, এতে করে ডালের কাঁচা গন্ধটা থাকবে না এবং খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর যে ফোড়নটা দিয়েছি এই ফোড়নটার কারণে কিন্তু একটা অদ্ভুত সুন্দর টেস্ট তৈরি হবে। তো এইবারে আমি যে টমেটোগুলোকে সুন্দর করে বানিয়ে রেখেছিলাম স্লাইস করে, সেই বানিয়ে রাখা টমেটোটা দেখুন এই ডালের ওপর দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এবং সেই সাথে বন্ধুরা এর ওপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি একটুখানি কাঁচা সর্ষের তেল। যেহেতু ভাপে বসাবো এবং ভাপার বিশেষত্ব হচ্ছে কাঁচা সর্ষের তেল, তো সেই জন্য দেখুন এখানটায় আমি অল্প করেই কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবং সেই সাথে বন্ধুরা এখানটায় আমি দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা দিলে অদ্ভুত সুন্দর একটা ফ্লেভার তৈরি হবে এবং খেতেও কিন্তু খুব ভালো লাগবে। ভাতের সাথে কিন্তু একটুখানি গরম ভাতে এই কাঁচা লঙ্কাগুলোকে মেখে খাবেন ডাল ভাপার সাথে, ভীষণই ভালো লাগে। তো যাই হোক দেখুন এদিকে ডালটা ভাপে বসানোর জন্য কিন্তু বাটিতে খুব সুন্দরভাবে সেট করে নিয়েছি। তো বন্ধুরা এইবারে কিন্তু আমি টিফিন বাটির ঢাকনাটা খুব সুন্দরভাবে আটকে সেট করে নিচ্ছি এবং এটাকে এবার আমি স্টিমে বসাবো। তো দেখুন বন্ধুরা এদিকে আমি কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো বন্ধুরা দেখুন এদিকে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, এবার জলটাকে আমি খুব সুন্দরভাবে ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখুন এদিকে কিন্তু জলটা খুব সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। এইবার এই জলের ভাপেই কিন্তু ডাল ভাপাটা রেডি হবে। তো দেখুন এইবার আমি ডালের বাটিটা কিন্তু খুব সুন্দরভাবে আস্তে করে বসিয়ে দিলাম। এইবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে পাঁচ মিনিট মতো ভাপিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভাপিয়ে নিতে হবে। ফিরে আসছি পাঁচ মিনিট পর। তো বন্ধুরা ফিরে এলাম পাঁচ মিনিট পর। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দেবো এবং বাটিটাকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন ফাইনালি কিন্তু বাটিটাকে আমি নামিয়ে নিয়েছি এবং একটু ঠান্ডা করে নিয়েছি। তো এবার আপনাদেরকে আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। বাটিটা এখনও প্রচণ্ড গরম রয়েছে। তো যাই হোক দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। টমেটো এবং লঙ্কাও দেখুন খুব সুন্দরভাবে কিন্তু কুক হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে। গরম ভাতের সাথে যদি থাকে এরকম অপূর্ব স্বাদের নিরামিষ ডাল ভাপা, তবে আপনারাই বলুন যে নিরামিষ দিনে আর কি চাই। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। দেখতে যতটা না লোভনীয় হয়েছে, বিশ্বাস করুন খেতে কিন্তু তার থেকে হাজার গুণে বেশি সুন্দর লাগছে। তো যাই হোক আপনাদেরকে একটুখানি আমি পরিবেশন করে দেখাই একটা পাত্রে। তো দেখুন যদি নিরামিষ দিনে এইরকম ডাল ভাপা থাকে তবে বিশ্বাস করুন আর বাকি কোনো পদ আপনারা খেতে চাইবেন না। শুধুমাত্র ডাল ভাপা দিয়েই কিন্তু এক থালা ভাত চেটেপুটে খেয়ে নেবেন। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু ভীষণই পছন্দ করবে।
আর যে কোনো আমিষ পদের স্বাদকেও হার মানিয়ে দেবে। মানে আমিষ পদকে বাদ দিয়ে নিরামিষ ডাল ভাপা খেতে শুরু করবেন, এটুকুন আপনাদেরকে কথা দিচ্ছি। তো যাই হোক, দেখুন একটা পাত্রে কিন্তু আমি খুব সুন্দরভাবে পরিবেশন করে দিয়েছি এবং এর উপর দিয়ে আমি ছড়িয়ে দেবো আর একটুখানি হালকা করে কাঁচা সর্ষের তেল। তো বন্ধুরা, ভাপার বিশেষত্ব হচ্ছে কাঁচা সর্ষের তেল, অসম্ভব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। আপনারাও কিন্তু বাড়িতে এরকম অপূর্ব সুন্দর ভাপা তৈরি করে দুপুরে গরম ভাতের সাথে পরিবেশন করুন, প্রত্যেকেই খেয়ে খুবই তৃপ্তি পাবে এবং খুবই প্রশংসা করতে বাধ্য হবে। তো ফাইনালি আশা করছি বন্ধুরা আজকের এই ভিডিওটা আপনাদের ভীষণই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার গোপাল সোনার পাশে থেকে অনেক অনেক ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন। এবং নেক্সট কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে আপনার পরিবার, রিলেটিভস, বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি করে শেয়ার করবেন, যাতে করে তারাও এরকম একটা দারুণ রেসিপি বাড়িতে তৈরি করতে পারে। এবং নিত্য নতুন এরকম নিরামিষ রেসিপি পেতে গোপাল সোনা রান্নাঘর চ্যানেলের সাথে জুড়ে থাকতে কিন্তু একদম ভুলবেন না। আর সেই সাথে যদি আপনারা ফেসবুক অথবা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজ দুটিকে ফলো করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজ এখানে ভিডিওটা সমাপ্ত করছি। দেখা হবে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে নতুন একটা পর্বে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গোপাল সোনার সাথে অল টাইম জুড়ে থাকুন। নিত্য নতুন নিরামিষ রেসিপি পেতে গোপাল সোনা চ্যানেলটির সাথে জুড়ে থাকতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো আপনাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। রাধে রাধে, জয় গোপাল।